আমরা আজকে কত অধ্যায়ের পড়া শিখব?
চতুর্থ অধ্যায়।
চতুর্থ অধ্যায়ের নাম কি?
জ্ঞানযোগ।
জ্ঞানযোগ। জ্ঞানযোগ থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
1 নম্বর শ্লোক।
1 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। আমরা শব্দগুলো জেনে নিই। ইমম বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবেহ ব্রবীত। আর একবার বলি, ইমম বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবেহ ব্রবীত। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ইমম বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবেহ ব্রবীত। ইমম বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে ব্রবীত। শ্রী ভগবান বললেন, পূর্বে আমি এই অব্যয় যোগ সূর্যকে বলেছিলাম। সূর্য সেই যোগ মানবজাতির জনক সপুত্র মনুকে এবং মনু সপুত্র ইক্ষ্বাকুকে বলেছিলেন।
ওম নমো ভাগবত বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ প্রথম শ্লোক। শ্রী ভগবান উবাচ।
ইমম
বিবসন্তে ইয়গম প্রক্তবানহম অব্যয়ম বিবসন্তে
বিবস্বান মনবে প্রাহ
বিবস্বান মনবে প্রহ মন ইচ্ছা কবে অব্রবীত।
অব্রবীত। একটু সাউন্ড বড় হবে।
শ্রীমদ্ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ ১ নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। ইমং বিবস্বন্তে যোগং প্রোক্তবানহম অহম অব্যয়ম
বিবস্বান মনবে প্রাহ
মনবে প্রাহ ইচ্ছা কবে অব্রবীত।
মন হ্যাঁ।
ওম তৎসৎ ওম ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ ১ নম্বর শ্লোক ভগবান বাচ।
ইমম
ইমং বিবস্বন্তে
যোগম
যোগ
প্রোক্তবানহম অব্যয়ম
প্রোক্তবানহ অব্যয়ম বিবস্বান মনবিপ্রাহ
বিবস্বান মনবে প্রাহ মনবে প্রাহ
মনবিপ্রাহ মনইচ্ছা কবেহ প্রবীত।
মনইক্ষা কবেহ অব্রবীত।
ভগবান
ওম ভগবত বাসুদেবায়।
হ্যাঁ।
চতুর্থ অধ্যায়।
শব্দ শব্দ যাচ্ছে।
চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ ১ নম্বর শ্লোক ভগবান উবাচ।
হ্যাঁ।
ইমং বিবস্বতে যোগম প্রোক্ত অব্যয় বানহম অব্যয় বিবস্বতে
প্রোক্তবানহম হ্যাঁ। বিবস্বান বিবস্বান মনবে প্রাহ
মনবে প্রাহ
মন ইচ্ছা
ইচ্ছা কবে
অব্রবীত।
অব্রবীত।